জয় পরাজয়ের জন্য আমি ইলেকশনে অংশগ্রহণ করছি না। পলিটিক্যাল কারণে যারা নির্যাতিত হয়েছে, ক্যাম্পাসে আসতে পারে নাই,
তারা ষোলো বছর পরে তারা অনেকে ছাত্রত্ব ফেরত পেয়েছে, আমিও ছাত্রত্ব ফেরত পেয়েছি।
কি পদ্ধতিতে কোন কৌশলে
এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সন্ত্রাসমুক্ত করা যায়
সেই কাজগুলো আমি
খুব ভালোভাবে করতে পারবো বলে আমি মনে করি।
ভোটার হিসেবে অধিকার আছে
আমার যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রার্থী হওয়ার, সেই সূত্রে আমি প্রার্থী হয়েছি। দু হাজার নয় সালে আমার চতুর্থ বর্ষের পরীক্ষার আগে যে ছাত্রলীগ আমাকে আমার উপর হামলা করে ক্যাম্পাস থেকে তাড়িয়ে দেয়। এরপরে আমি ষোলো বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমার শিক্ষা জীবন শেষ করতে আসতে পারিনি।
পলিটিক্যাল কারণে যারা নির্যাতিত হয়েছে, ক্যাম্পাসে আসতে পারে নাই,
তারা ষোলো বছর পরে তারা অনেকে ছাত্রত্ব ফেরত পেয়েছে, আমিও ছাত্রত্ব ফেরত পেয়েছি।
যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান নিয়মিত
শিক্ষার্থী, সেহেতু আমি ভোটার, আমার যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রার্থী হওয়ার, সেই সূত্রে আমি প্রার্থী হয়েছি।
ভোটার হিসেবে অধিকার আছে
ডাকসুর ভিপি পদপ্রার্থী আমি, ব্যালট নাম্বার চোদ্দ।
যেহেতু আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, এখানে সন্ত্রাস মুক্ত রাজনীতি গড়ে তোলার কি পদ্ধতিতে কোন কৌশলে
এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সন্ত্রাসমুক্ত করা যায়
সেই কাজগুলো আমি
খুব ভালোভাবে করতে পারবো বলে আমি মনে করি এবং সেটা আমি করবই।
যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান এত নিম্নমুখী যে আন্তর্জাতিক মানের যে
বিশ্ববিদ্যালয়গুলো আছে, বিশ্ব র্যাঙ্কিংয়ে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে,
সেই র্যাঙ্কিংয়ের ধারে কাছেও ঢাকা এই বিশ্ববিদ্যালয় যেখানে উন্নত বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সাথে পাল্লা দেয়, সেখানে
বিশ্ববিদ্যালয় নাই। দেওয়ার কথা, এখানে শিক্ষার মান যে নিম্নমুখী সেটাকে ঊর্ধ্বমুখী কীভাবে করা যায় এবং সর্বোচ্চ মান সম্পন্ন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা কীভাবে করা যায় আমি কাজ করব।
সেই লক্ষ্যে এখানে আবাসন সংকট
যেটা চলছে
এটা কিন্তু মোকাবেলা করা করা এত কঠিন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের
তিন চারটা যে সম্পদ অবৈধভাবে পুলিশ দখল করে রাখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পদ
আমি শিক্ষার্থীদের সিট সংকট মোকাবেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ভবন নির্মাণে যে কাজটা প্রথমেই করব, ডাকসুতে জিতলে বা হারলে, ঠিক আছে, যে কাজটা আমি শুরু করব সেটা হচ্ছে পুলিশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পদ।
উদ্ধার করার মধ্য দিয়ে আবাসন সংকট নিরসনের প্রাথমিক পদক্ষেপ গ্রহণ করব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাকে ভোট দিবে না দিবে সেটা তাদের অধিকারের মধ্যে পড়ে, ইচ্ছের মধ্যে পড়ে। আমি তো কাউকে বলছি না যে আমাকে ভোট দিতেই হবে। জয় পরাজয়ের জন্য আমি ইলেকশনে অংশগ্রহণ করছি না। আমি ইলেকশনে অংশগ্রহণ করছি ইতিহাসের অংশ হতে। প্রথম কথা হচ্ছে আন্দোলনকারী যে শিক্ষার্থী নেতৃত্ব, তারা আমাকে সবাই চিনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখনই নির্যাতনের শিকার হয়েছে ছাত্রলীগের বা পুলিশের, তখনই আমি তাদের পক্ষ হয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছি রাজপথে। এই নির্বাচনী প্রচারণায় যে তারা আমার বিষয়গুলো উপলব্ধি করার চেষ্টা করছে আমি কেন ক্যাম্পাসের বাইরে ছিলাম, হ্যাঁ, আমার কেরিয়ার যে ধ্বংস হয়ে গেছে তারা সেটা সেটা আমি তাদেরকে উপস্থাপন করছি এবং তারা আমার প্রতি সহমর্মিতা, সহযোগিতার মনোভাব নিয়ে
যে আসলে আমাকে সহযোগিতা করছে বলে আমি মনে করি।